শেষ পর্যন্ত মাসাফির দুর্দান্ত বোলিং এর মুখের টিকে থাকতে পারলেন না মিস্টার টনি প্লেয়ার মিস্টার টনি প্লেয়ার ফিফার বর্ষ সেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় নিউ নিউ মেসি অভিনন্দন জানিয়ে বলেন আমি ছন্দে ছন্দে আনন্দে আমি বনফুল এই ধরনের ত্রিনলতা পাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসে সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন অনুষ্ঠানের প্রধান তার বক্তব্যে আর বলেন

এর মধ্যে দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ানো দুই দুইশো দশ কোটি টাকা গতকালে শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়ি ঘর ফসলের ক্ষেত্র অসংখ্য প্রাণীর জীবন্ত মৃত্যু হয়েছে সর্বশাহী সিডুলের চারিদিকে কান পাত্রে শোনা যায় কোথায় পালিয়ে যাবে এখন তো তুই আমার হাতে নিয়ে উঠবে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন সৌদি আরবের এক অজ্ঞাত নামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিবাল আল হাসান এরই মধ্য দিয়ে তার দশম অর্ধ শত রান করলেন মেধা ভাই আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে চল্লিশ লাখ লাভ করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ বলেন তেল ডাল আটা ময়দা সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুনছিলেন আবহাওয়ারটা এবার খেলার খবর ব্যাস রান্না হয়ে গেল এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে আগত দাড়ি পুরুষ عندها বাচ্চা ডিম ভাই দوشن जरा এসেছে সবাইকে আপনারই খাবারটি দিবেন আপনারই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে ইননা তার বয়স হয়েছিল 5 ফুট 6 ইঞ্চি মুকেছে লক্ষচ্চচ্চ দাড়ি এবং লেটিকে তিন দিনের রিমান্ড নিয়েছেন ডিবি পুলিশ পুলিশই হত্যাযোগ্য সম্পর্কে কিছু না বললে শুধু এতটুকু বলেছেন আপাতত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফেজ